গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হলো তৃতীয় দিন। আজকে আমরা আবার বেরোচ্ছি এআইজির উদ্দেশ্যে। এখন বাজে পৌনে নটা। তো আজকে শুধু রিপোর্ট কালেক্ট করে ডাক্তারকে দেখানো, এটাই কাজ আছে। তো চলো যাওয়া যাক। আজকে আবার প্রচুর রোদ্র উঠে গেছে।
এখানে যে বন্ধুর ফ্ল্যাট, ফ্ল্যাট থেকে বেরোলেই মানে সামনেই রয়েছে স্কুল। তো দেখো স্কুলের বাচ্চারা বেরোচ্ছে সবে, মানে কি সুন্দর লাগছিল দেখতে, তো যার জন্য আমি একটু ভিডিও করলাম। আর এখানে দেখলাম ছেলে মেয়ে সবার কিন্তু এক ড্রেস, মানে মেয়েদের যে স্কার্ট টাইপের আলাদা কোনো ড্রেস সেরকম নেই, মানে একই মতো ড্রেস ছেলে এবং মেয়েদের এরকম প্যান্ট। তো দেখে বেশ ভালোই লাগলো। তো আমরা এখন অটোতে উঠে গেছি, অটোতে উঠে মেট্রো করে আবার যাব AIG. তো আজকে বেশি কোনো কাজ নেই, বললামই রিপোর্ট কালেক্ট করে শুধুমাত্র ডাক্তারকে দেখানো, তো তাড়াতাড়ি হয়ে যাবে ভাবছিলাম, তো যার জন্য আমরা একটু দেরি করেই আরও বেরোলাম, নটার দিকে বেরিয়েছিলাম। তো চলো মেট্রো স্টেশনে আমরা পৌঁছে গেছি। এই মেট্রো স্টেশনটার নাম হলো নাগোল। তো দেখো লেখা রয়েছে নাগোল। নাগোল মেট্রো স্টেশনে আমরা চলে এসেছি। তো এসে এখন মেট্রো ধরবো, এবং এই সময় যেহেতু মানে অফিস টফিস টাইম, এই সময় মেট্রো স্টেশনেও খুব ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। এখন যেহেতু নটা সাড়ে নটা মতো বেজে গেছে, সাড়ে নটা মতো বেজে গেছে, ওই জন্য সবার অফিস টাইম, লোকজনের একদম ভর্তি ভিড় রয়েছে। তো চলো ফটাফট যাওয়া যাক ট্রেনে উঠে। তো এআইজিতে পৌঁছে মানে পৌঁছতে পারলে একটা নিশ্চিন্ত হওয়া যায়, যেহেতু অনেকটা দূর রাস্তা আসতে হয়। তো তো যাই হোক আমরা পৌঁছে গেছি। দেখো পৌঁছতেই কতটা ভিড় শুরু হয়ে গেছে, AIG এন্ট্রি গেটেই দেখো কত ভিড়। যেহেতু একটু বেলাটা বেড়ে গেছে, যত বেলা বাড়বে তত ভিড়ও বাড়তে থাকে। তো সকাল সকাল আসলে একদম ফাঁকা থাকে, কিন্তু দেখো এখন ভিড় শুরু হয়ে গেছে। আর রিপোর্ট তো অত সকালে দেবে না, নটার পর থেকে রিপোর্টটা কি পাওয়া যায়, তো যার জন্য আমরা পরে আসলাম। তো ঢুকে গেছি এআইজির মধ্যে দেখো। তো এখন রিপোর্ট আমরা কালেক্ট করব। তো ওখানে মানে কাউকে কারো কাছে গিয়ে রিপোর্ট নিতে হয় না, ওখানে মানে ইয়ে স্ক্রিনগুলোতে তোমার যে কোনো রেজিস্ট্রেশন করা আছে যেভাবে, তো ওইভাবে তোমার কি কি টেস্ট করানো হয়েছে সেই টেস্টগুলো মানে ওখানটা দেওয়াই থাকে, সমস্ত এন্ট্রি করাই থাকে। তোমাকে শুধুমাত্র বের করে নিতে হবে, রিপোর্টটা প্রিন্ট করে নিতে হবে নিজে থেকেই। তো প্রিন্ট করা যায় নিজে থেকেই। তো আমার হাজব্যান্ডের রিপোর্টগুলো ও কালেক্ট করে নিল। তারপরে দেখো এখন আমি এসেছি আমার রিপোর্টগুলো কালেক্ট করতে। তো এই যে এক ভদ্রলোক দেখো রিপোর্ট এইভাবে কালেক্ট করছে, এই যে এইভাবে প্রিন্ট করে নিয়ে রিপোর্ট বেরিয়ে যাচ্ছে। কারো কাছে রিপোর্টের জন্য তোমাকে যেতে হবে না। তো আমরা এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি রিপোর্টটা নিতে মানে আসলাম, কিন্তু এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি রিপোর্টটা না এখান থেকে আমরা পেলাম না। ওটার জন্য দেখাচ্ছে ওখান এটা ওটা এখান থেকে পাওয়া যাবে না। আমার তো ব্লাড টেস্ট বাকি, ইসিজি, ইকো, আলট্রাসোনোগ্রাফি, ইউরিন সব রিপোর্টই নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি এই দুটো রিপোর্টই নেওয়া বাকি রয়েছে। তো ওই দুটো রিপোর্ট এখান থেকে পাওয়া গেল না, এই দুটো রিপোর্ট কাউন্টার থেকেই নিতে হবে। তো যার জন্য আমরা চলে যাচ্ছি এখন কাউন্টারে। তো কাউন্টার থেকে আমরা রিপোর্টটা কালেক্ট করব, কালেক্ট করে ডাক্তারবাবুকে দেখাবো। তো চলো তোমরাও দেখতে থাকো। এবং উপর থেকে নিচটা দেখতে না বেশ সুন্দর লাগে এবং গোটাটাই ঝকঝকে তকতকে দেখতে কিন্তু ভীষণই ভালো। আমরা কাউন্টার থেকে এই দেখো আমার রিপোর্ট কালেক্ট করে নিয়েছি, এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি। তো হাজব্যান্ড রিপোর্ট দেখছে আর আমি শুধু বলে যাচ্ছি রিপোর্টে কী আছে বলো না। এই দুটো নিয়ে আমি খুব টেনশন করছিলাম, রিপোর্টে নিশ্চয়ই খারাপ কিছু আছে নাকি তুমি বলো। বলছে কি তুমি দেখো, তুমি তো পড়তে পারো। তারপর দেখলাম মোটামুটি সবই নর্মাল রয়েছে, শুধুমাত্র একটু গল মানে পাকস্থলিতে তো একটু ক্ষত পাওয়া গেছে, মানে আলসার হয়েছে আমার একটু, তো আলসার ধরা পড়েছে। আর বাকি সব কিছু মোটামুটি ঠিকই আছে। আর ফ্যাটি লিভার আছে, মানে মানে সেটাও খুব একটা বাড়াবাড়ি নয়, সবে ফ্যাটি লিভার শুরু হচ্ছে এরকম একটা পর্যায়ে রয়েছে। আর ওই যে বললাম আলসার রয়েছে। তো আমরা ডাক্তারবাবুর কাছে এসেছি দেখাবো, কিন্তু ডাক্তারবাবুর কাছে এসে শুনলাম যে ডাক্তারবাবু নাকি দুটোর সময় আসবে। ডাক্তার ম্যাডামকে আমরা দেখিয়েছিলাম, তো ম্যাডাম নাকি দুটোর সময় আসবে। শুনে তো মাথায় হাত পড়ে গেল। আমরা এখন সবে দশটা মতো বাজে আর ডাক্তারবাবু দেখবে দুটোর সময়। তো এতটা সময় পাস করব কি করে সেটাই ভাবনা চিন্তা করছিলাম। তারপরে ক্যান্টিনে আসলাম, দেখলেই কতটা ক্যান্টিনে ভিড় ছিল। লাইন দিয়ে অনেকক্ষণ থাকার পরে আমরা খাবার পেলাম। তো খাবার নিয়েছি আমি মশলা ধোসা, আর হাজব্যান্ড নিয়েছে এই দেখো পনির ধোসা। তো আমি তো পনির খাই না, আমার ভালো লাগে না, তো আমরা একটু খেয়ে নিচ্ছি। সকালবেলা একটু জাস্ট চা মুড়ি বিস্কিট খেয়ে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। তো এখন এসে এই দেখো একটু ধোসা খেয়ে নিচ্ছি। তার তাহলে ডাক্তারবাবু যখন দুটোর সময় দেখবে, দুটো মানে আরও দেরি হতে পারে বলেছে, মিনিমাম দুটো বলেছে, তার মানে ধরো আর দুটো মানে তিনটেই হয়ে যাবে দেখতে দেখতে। তারপরে আমার আরও একটা ডাক্তার দেখানো আছে, ডাক্তারবাবু রেফার করেছে যে নার্ভের ডাক্তার মানে সাইকিয়াট্রিস্টের কাছেও রেফার করেছে, তো আবার সাইকিয়াট্রিস্টও দেখাবো।
তো তাহলে আমাদের পৌঁছতে পৌঁছতে সেই বিকেলই কিন্তু হয়ে যাবে। তো চলো এখন একটু খেয়ে নিই, আর কিছু আর খাওয়া হবে কি না, তো যার জন্য এটা খেয়ে নিলাম। এখন সকাল ওইরকম সাড়ে দশটা সাড়ে দশটা কি এগারোটা মতোই হবে, আমার ঠিক মনে নেই। তো খেয়ে দিয়ে শুধুমাত্র এখন হাজব্যান্ড বলছে চলো একটু ঘুরে বেড়াই, আর বাইরে বেরোতেও ইচ্ছে করছে না, প্রচণ্ড রৌদ্র বাইরে। বললাম যে আর কোথায় যাব বলো, তো এখানটায় এইভাবে দেখো একবার এখানে বসছি, একবার ওখানে বসছি, একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, এইভাবে করেই আমরা সময়টা কাটাচ্ছিলাম। এতটা টাইম মানে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, বিরক্ত লাগছিল, কিন্তু কি করব, না থেকেও তো উপায় নেই। মেয়েটাকে ফোন মানে মেয়েকে ফোন করলাম যে তুই একবার নার্সিংহোমটা দেখতেও আসবি না, ওকে তো একদিনও নিয়ে আসতে পারিনি, ইচ্ছে ছিল যে শেষ দিন ওকে নিয়ে আসবো, কিন্তু ও কিছুতেই আসতে চাইলো না। বলছে কি না আমি ওখানে যাব না, ভিড়ের মধ্যে গেলে আমার কষ্ট হবে, বমি হবে। তো এই ভয়েই মেয়েও আসলো না। আর মেয়েকে রেখে আসলে একটা চিন্তা থাকে কখন বাড়ি ফিরবো, সেই তাড়াটা থাকে। মেয়েকে নিয়ে আসলে একটু নিশ্চিন্ত মনে থাকা যায়। তো যাই হোক, এইভাবে করেই আমরা টাইম পাস করছিলাম। তো দেখো এই আইজিটা কত বড়, এই দেখো বিশাল বড়। বাইরে থেকে একটু ভিডিও করলাম, এতদিন তো বাইরে থেকে ভিডিও করতে পারিনি, তো দেখো একটু বাইরে থেকে ভিডিও করছি।
তো এটা বেরিয়ে যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম। আমাদের ডাক্তার টাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমরা ফার্মেসি থেকে ওষুধ কিনিনি, যেহেতু ওষুধ কিনতে নিলেও আবার আধ ঘন্টা মতো সময় লেগে যাবে, যেহেতু ফার্মেসিতেও ভিড় ছিল, আমাদের বাড়ি আসা তাড়া ছিল, তো যার জন্য আমরা ওষুধটা আর ওখান থেকে কিনিনি। তো বললাম যে অনলাইন থেকে ওষুধটা কিনে নেবো, তো যার জন্য ওখান থেকে আর কিনিনি। তো আমরা এখন বাড়ি চলে এসেছি।
একটু আগেই আসলাম আমরা AIG থেকে, তিন দিনের ধকল শেষ হলো আজকে। এখন বাজে ছটা বেজে গেছে। তো এখন একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না। তো সব রিপোর্টই মোটামুটি ঠিক আছে, একটু আলসার একটু ধরা পড়েছে সামান্য পরিমাণে, তো ঠিক আছে, ওষুধ দিয়ে ঠিক হয়ে যাবে ডাক্তারবাবু বললো। তো এই আর সেরকম সব রিপোর্টই নর্মাল আছে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে, পরে দেখা হচ্ছে বলে আমি আর ভিডিও করতেই পারছি না, কয়দিন থেকে এতটা টায়ার্ড হয়ে যাচ্ছি না, আর যার যার জন্য ভিডিও করা হচ্ছে না। তো বাড়ি গিয়ে তোমাদেরকে ব্লগগুলো তো দেবো, বাড়ি না গেলে তো ব্লগগুলো ছাড়তেও পারবো না। আর বাড়ি গিয়ে তোমাদের ডিটেলে ভালো করে আমি কিন্তু সব বলবো। তো এখন একটু শুয়ে থাকি, মানে বসে থাকতে থাকতে সেই সকালে গিয়েছিলাম, এখন আসলাম, তো হাত পা ব্যথা হয়ে যায়। ঠিক আছে, পরে দেখা হচ্ছে, তোমরা সাথে থাকো। এখন বাজে রাত সাড়ে নটায়। দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সকালবেলা, ওগুলোকে তুলে আনলাম, তো পরে গোছাবো। এতক্ষণ ছাদে ছিলাম আমরা, বেশ ভালো এখানকার ওয়েদার। এই যে জামা কাপড়গুলো নাইটি কালকে যে পরে গিয়েছিলাম, চুড়িদার, ওগুলো আজকে সকালে উঠে কেচে দিয়ে আমি চলে গিয়েছিলাম।
যে জানি আর সময় হবে না, তো যার জন্য তো এখন সাড়ে নটা বাজে বললামই ছাদে ছিলাম, এত ভালো লাগছে ছাদে ঘুম চলে আসছিল, এত সুন্দর হাওয়া। আমাদের ওদিকে নাকি প্রচণ্ড গরম, কিন্তু এখানে ওয়েদার কিন্তু বেশ ভালো, খুব ভালো লাগছে এখানকার ওয়েদার। তো দেখা যাক রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হয়, কোনোদিনও খাওয়া দাওয়া তোমাদের দেখাতে পারছি না, আসলে এত ঘুম পাচ্ছে, খেয়ে দিয়েই শুয়ে পড়ছি আর ভিডিও করা হচ্ছে না, তো যার জন্য। তো ঠিক আছে, দেখা যাক আজকে খাওয়া দাওয়া দেখাতে পারি কি না, এখনও বলতে পারছি না। এখন আমার ঘুমে দেখো চোখ বন্ধ হয়ে আসছে, ভালো লাগছে না। তো যাই হোক, ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আজকে আমাদের বাইরে থেকে খাবার আনা হয়েছিল, মেয়ের জন্য আনা হয়েছিল বিরিয়ানি এবং আমরা আমরা খেয়েছিলাম রুমালি রুটি এবং বাটার চিকেন। তো এই খাবার বাইরে থেকে আনা হয়েছিল। তো দেখো আমরা দুজন মিলে এখন সার্ভ করে নিচ্ছি, বন্ধুর বউ বন্ধু সবাই মিলেই আমরা হেল্প করছিলাম, সবাই মিলেই সার্ভ টার্ভ করে খাওয়া দাওয়া করবো করবো এখন। তো আমার হাজব্যান্ডের রিপোর্ট সম্পর্কে তোমাদের বলাই হয়নি। তো ওরও কোলেস্টেরল ধরা পড়েছে এবং কিডনিতে ছোট ছোট পাথর হয়েছে। সে ডাক্তারবাবু বলেছে ওষুধ লাগবে না, বেশি করে জল খেতে বলেছে, বেশি করে জল খেলেই নাকি পাথরটা বেরিয়ে যাবে, ডাক্তারবাবু সেটাই বলেছে। আর ওকে কোনো মেডিসিন প্রেসক্রাইব করেনি ডাক্তারবাবু, বলেছে তোমার কোনো ওষুধ লাগবে না। আর ওরও ফ্যাটি লিভার ধরা পড়েছে, এটাই মানে হাজব্যান্ডের প্রবলেম, কোলেস্টেরল, ফ্যাটি লিভার আর ওই যে কিডনিতে স্টোন। হ্যাঁ, তো এই হাজব্যান্ডের রিপোর্ট। তো আর কি, এখন আমরা চারজন পাঁচজন মিলে বসে পড়বো খাওয়া দাওয়া করতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, good night.